হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আমরা এই ভিডিওতে আজ যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Indian post GDS new recruitment দু হাজার পঁচিশ। প্রতি বছর এই যে রিক্রুটমেন্টটা ইন্ডিয়ান পোস্ট অফিসে জিডিএসের রিক্রুটমেন্টটা হয়ে থাকে, যেটা অনেকের কাছে একটা সুবর্ণ সুযোগ। কাদের ক্ষেত্রে এটা সুবর্ণ সুযোগ শেষ পর্যন্ত থাকবে বলবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমত আমরা যেটা দেখব যে এবার এক্সপেক্টেড যে ভ্যাকেন্সি সেটা কত হতে চলেছে। তো টোটাল পোস্ট এবার আশা করা যায় যে গতবার ছিল চুয়াল্লিশ হাজার প্লাস, ঠিক আছে? এবার পোস্ট তোমাদের টোটাল পোস্ট থাকবে সাঁইত্রিশ হাজার প্লাস। ফিস যদি দেখি তো ফিস হচ্ছে ইউআর, ওবিসি, ইডব্লিউএস এর ক্ষেত্রে একশো টাকা, আর আদার যেগুলো ক্যাটাগরি আছে সেগুলোতে কোনো ফিড দরকার পড়ে না বা বিনামূল্যে ফর্ম ফিল আপ করা যায়। নেক্সট যেটা আছে বয়স। তো বয়সের যেটা ঊর্ধ্বসীমা সেটা হচ্ছে চল্লিশ বছর। যাদের আঠেরো থেকে চল্লিশ বছর বয়স তারা এই পোস্টের জন্য যোগ্য, ঠিক আছে? মাল্টিপল মাল্টিপল পোস্ট থাকে, সাব ক্যাটাগরি থাকে, সেগুলো বলবো সব। হ্যাঁ, এজ রিল্যাক্সেশন যদি দেখি যে ওবিসির ক্ষেত্রে three years, S T S T S C S T candidate তাদের ক্ষেত্রে পাঁচ বছর সরকারি নিয়ম মেনে বছর বয়সের ছাড় দেওয়া হয়, ঠিক আছে? নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে যোগ্যতা বা এলিজিবিলিটি কী থাকে। তো এর ক্ষেত্রে সবাই জানে যে qualification কত হচ্ছে, টেন্থ পাস লাগে, ঠিক আছে? স্থানীয় ভাষা ভাষা জানা চাই। অনেক ক্ষেত্রে দেখা যায় কি অনেকে চালাকি করে, ধরো তুমি মনে করো তামিলনাড়ুতে অ্যাপ্লাই করছো, তুমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এবার তুমি দেখেছো যে বিগত বছরে এখানে তোমার ভ্যাকেন্সিটা বেশি থাকে আর কাট অফটা কম যায়, তো তুমি কী করো সেখানে অনেকে পাকামি করে কী করে সেই জায়গায় অ্যাপ্লাই করে দেয়, কিন্তু সেখানকার লোকাল যে ভাষাটা না জানার থাকে এরা মেরিটে বাদ পড়ে যায় পরে, ঠিক আছে? আর যেটা হচ্ছে তোমার এই ক্ষেত্রে কম্পিউটার জানলে জানা থাকলে অগ্র মানে অগ্র অগ্রণী একটা চান্স পাওয়া যায়, আর সাইকেল চালাতে সক্ষম হয়, ঠিক আছে? সাইকেল চালাতে যারা জানে না অসুবিধা নেই, সাইকেল চালাতে কত সময় লাগে। নেক্সট যেটা সেটা হচ্ছে সিলেকশন প্রসেস। তো এটা একটা হাস্যকর একটা বিষয় হচ্ছে যে প্রতি বছর এই ক্ষেত্রে কী হয়, যেটা সিলেকশন প্রসেস সেটা হচ্ছে কোনো পরীক্ষা হয় না। দশম শ্রেণীর যে তুমি নাম্বারটা আমরা পাই কোনো ক্যান্ডিডেট তার উপর এটা হয়। তো এই ক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট বঞ্চিত হয়ে যায়, কারণ কি দশম শ্রেণীর যে নম্বর সেটা সবারই কী বলবো খুব একটা ভালো আসতে পারে না। আর যারা পুরনো ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে ওই সময় সেই সময় ওই দশম শ্রেণীতে ninety nine percent ninety eight percent number পাওয়া অত মুখের মানে অত সহজ ব্যাপার ছিল না। সেই ক্ষেত্রে তারা প্রতি বছর এটা বাদ পড়ে। আমরা যদি দেখি সরকারের উচিত এই ক্ষেত্রে একটা নিয়ম মেনে কী করা উচিত, পরীক্ষা নেওয়া উচিত, আর তার উপর বেস করে মেরিট করা উচিত। নেক্সট যদি দেখি আমরা সেটা হচ্ছে কি নেক্সট অ্যাপ্লাই ডেট। তো আশা করা যায় যে ফেব্রুয়ারি অথবা মার্চ যে মাস আছে তার ফার্স্টের দিকে এক্সপেক্টেড যে আমরা অ্যাপ্লাই ডেট সেটা বলতে পারি। আর আশা করি ওই ডেটেই ওইরকমই বেরোয়। তো এবছরের তো প্রতি বছর না, এবার ওই সময়ই বেরোবে, ঠিক আছে?
স্যালারি স্ট্রাকচারটা একবার দেখে নিই। তো স্যালারি স্ট্রাকচারটা হচ্ছে ব্রাঞ্চ, তিনটা পোস্ট থাকে, Branch Post Master বা বিপিএম, ঠিক আছে? তো Branch Post Master বা বিপিএম এদের স্যালারিটা, সরি, এদের স্যালারি স্ট্রাকচার হচ্ছে বারো হাজার থেকে উনত্রিশ হাজার প্লাস, ঠিক আছে? অ্যাসিস্ট্যান্ট Branch Post Master হচ্ছে দশ হাজার থেকে চব্বিশ হাজার প্লাস। আর যে গ্রামীণ ডাক সেবক বা জিডিএস, তাদের ভ্যাকেন স্যালারি হয় কত? দশ হাজার থেকে চব্বিশ হাজার প্লাস। তো খুব একটা স্থান স্থান বিশেষে কাজের চাপ কম বেশি হয়, কিন্তু মিনিমাম সিক্স আওয়ার্স তোমাদের যে হয় কাজে থাকে, ঠিক আছে? তো thanks for watching the video. আর ভিডিওটা কেমন লাগলো জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? ধন্যবাদ।